Hello everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। একটু কয়েকদিন ধরে এরকম ব্যাকগ্রাউন্ডে ভিডিও করতে হচ্ছে, তার মানে করতে হচ্ছে, তার জন্য এক্সট্রিমলি সরি, কারণ আমি একটু অন্য জায়গায় রয়েছি। আজকে <laughs> বাড়ি যাবো, বাড়ি সেটআপে গিয়ে ভিডিও করবো, কিন্তু ভিডিও তো কন্টিনিউ করে যেতে হবে। তোমরাই বলো না, যেরকম আপডেটস আছে সেরকম চেষ্টা করছি ভিডিওগুলো করার। তো আজকে এখন আমরা কথা বলতে এসছি ঈদের 14তম দিনে দাঁড়িয়ে বরবাদের হোল কালেকশন। দেখো, গতকালকের যে রিপোর্টটা এসছে, 14তম দিনে এসে দাঁড়িয়েও ব্যাপক। এবং দুঃখের মানে বিষয় এটাই, আমি দেখলাম ওয়ার্কিং ডেতে স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে মাল্টিপ্লেক্সগুলো শো বাড়াচ্ছে, কিন্তু মেন হলিডে শুক্রবারে সেদিন কিন্তু কোনো রকম শো বাড়াচ্ছে না। তো এইটা আমি জানি না কোন ধরনের মানে নোংরামি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো একটা ঘোর পলিটিক্স চলছে। ইভেন শারিন ম্যাম নিজেও এটা বলেছে যে যেখানে শো বাড়ানো দরকার, যেই সিনেমাটার হাইপ সব থেকে বেশি, যেই সিনেমাটা দেখতে মানুষ মিড নাইটে ভিড় করছে বা অন্যান্য সময় টিকিট পাওয়া যাচ্ছে না, সেই মানে সিনেমাটা কেন শো বাড়ানো হচ্ছে না, এটা নিয়ে তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন। যাই হোক, কিন্তু এটা ভালো লাগার বিষয়, প্রতিদিন বরবাদ 50 লক্ষের ওপরে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে বিজনেস করছে প্রতিদিন। এবং গতকালকেও সেম টু সেম 54,10,000 টাকা গতকালকে টোটাল মাল্টিপ্লেক্স রিপোর্ট দাঁড়িয়েছে, 54,10,000 টাকা। এবং তোমরা আর একটা কথা তো মানে কথা শুনলে তো জাস্ট পাগল হয়ে যাবে, 5 লক্ষ টাকার কাছাকাছি গতকালকে শুধুমাত্র মধুমিতা সিনেমা হল থেকে কালেকশন করেছে বরবাদ। 5 লক্ষ, 3 লক্ষ থেকে 5 লক্ষর ভেতর এরকমই I think অ্যামাউন্টটা দেখলাম। এবং শুধুমাত্র মধুমিতা সিনেমা হল থেকে বরবাদ 1 কোটি টাকা 14 দিনে অলরেডি তুলে ফেলেছে। শুধুমাত্র মধুমিতা সিনেমা হল থেকে 1 কোটির কালেকশন। আমি জানি না আগে কখনো হয়েছে কিনা, কিন্তু যদি মানে এটা যদি হয়ে থাকে ফর the first time, একটা সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের 14 দিনের টোটাল কালেকশন 1 কোটি টাকা, 1 কোটি টাকার উপরে। বন্ধুরা বুঝতেই পারছো, মানে দারুণ একটা বিষয়। আমি তো এক্সট্রিমলি হ্যাপি। দেখো, মধুমিতা হচ্ছে ব্ল্যাকের মাস্টার, ব্ল্যাক করবার জন্য মধুমিতা হচ্ছে বেস্ট, ঠিক আছে। এবং মধুমিতাতে এই সমস্ত জিনিসগুলো হয়। আমি সেদিনকে পডকাস্ট, আমাদের নতুন পডকাস্ট চলে এসেছে রিফাত ভাই এবং আমার নতুন পডকাস্ট সিনেমার এপার ওপার চ্যানেলে, যারা দেখোনি অবশ্যই দেখো। এবং সেখানে আমরা এই বিষয়টা আলোচনাই করেছি যে একটা 80 টাকার টিকিট মধুমিতা সিনেমা হলেই একমাত্র সেটা 1000 টাকা অবধি বিক্রি হতে পারে, ঠিক আছে। মানুষজন তো খেপে যাচ্ছে, মারামারি হচ্ছে, এবং এটা প্রতি বছরই আমরা দেখতে পাই, মানে সিঙ্গেল স্ক্রিনের হিসেব মতো মধুমিতা সিনেমা হলের মধ্যেই যে এরকম ব্ল্যাকে টিকিট আর কি বিক্রি হয় এবং মারামারি হয়, পুলিশরাও কিছু করে না, প্রশাসন থেকে যারা আসে, কারণ এরা পুরোপুরি যুক্ত থাকে ব্যাপারটার মধ্যে, এবং সিনেমা হলের মালিক কোথাও গিয়ে জিনিসটা ভালো করেই জানে। তো যাই হোক, কিন্তু এটা ভালো লাগার বিষয় যে 1 কোটি টাকা শুধুমাত্র মধুমিতা সিনেমা হল থেকে ইনকাম হয়েছে মানে বরবাদের, আর 4 কোটি 5 কোটি I think multiplex থেকে, আর বাকিগুলো বাকি সমস্ত সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে। তো টোটাল যে কালেকশনটা, গ্রস কালেকশন, সেটা দাঁড়াচ্ছে 45 কোটির কাছে, 45 কোটি নিয়ার অ্যাবাউট 45, মানে 45 টু 46, 45 কোটির ওপরে। এবং I think যদি খুব ভালো হয়ে থাকে তাহলে 46 ক্রোর।
বুঝতেই পারছো কী হারে ব্যবসা করেছে। 14টা দিনের টোটাল কালেকশন 45 থেকে 46 কোটি টাকার মধ্যে, 45 crore to 46 crore. That's a huge collection and it's a blockbuster response. মানে এটাকে বলা হয় হচ্ছে ব্লকবাস্টার রেসপন্স। দেখিয়ে দিল ভাই, বরবাদ খেলা দেখিয়ে দিল। এবং আমি গতকালকে পৌষালীদির একটা ইন্টারভিউ দেখছিলাম, মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলেছে যে পরবর্তী ছবিটা বরবাদের থেকেও বড় হবে, মানে বরবাদ থেকেও বেশি গ্র্যান্ডার করে নির্মাণ করা হবে এবং সেই লেভেলের কিছু হতে চলেছে, ঠিক আছে? অলরেডি কাজ শুরু হয়ে গেছে, স্ক্রিপ্টের কাজ চলছে, দেখা যাক, হোপ ফর the best. এবং মেহেদী হাসান হৃদয় সত্যি দেখিয়ে দিল মানে তিনি কী লেভেলের ডিরেক্টর। তার প্রথম সিনেমাতেই আমরা তার পরিচয়টা পেয়ে গেলাম, তার ভিশনের পরিচয়টা পেয়ে গেলাম। যাই হোক, এটাই বলবো, এখনও পর্যন্ত 45 থেকে 46 কোটি টাকার মধ্যে ব্যবসা রয়েছে মাত্র 14 দিনে। আমি জানি না এই 14 দিনের রেকর্ড, মানে মাত্র 2 সপ্তাহে, আজকে থেকে I think, হ্যাঁ 2 সপ্তাহ তো হয়েই গেল, আজকে থেকে থার্ড উইক শুরু হচ্ছে এবং থার্ড উইকে 121টা হল দিয়ে আবারও রানিং হবে বরবাদ। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।